আপনি কি জানেন, প্রতি মাসে মাত্র ৫০০ টাকার সঠিক জায়গায় ইনভেস্ট করলে কয়েক বছরের মধ্যেই আপনি নিজের স্বপ্ন পূরণের কাছাকাছি যেতে পারেন? কিন্তু যদি ভুল পথে হাঁটেন, তাহলে শুধু সময়ই নয়, আপনার ভবিষ্যতও অনিশ্চিত হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনার সঠিক আর্থিক লক্ষ্য পৌঁছানোর জন্য সুনির্দিষ্ট ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজি তৈরি করবেন। আর হ্যাঁ, ভিডিওটি পুরো দেখুন, শেষে এমন একটি সিক্রেট শেয়ার করব যা আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। ধরুন আপনি কলকাতা বা ঢাকা থেকে দার্জিলিং যেতে চান। বাস, ট্রেন বা গাড়ি যাই ধরুন না কেন, আপনাকে প্রথমে জানতে হবে আপনি কোথায় যেতে চান। ঠিক তেমনি ইনভেস্টমেন্ট শুরু করার আগে আপনাকে জানতে হবে আপনার লক্ষ্যটা কি। নিজস্ব বাড়ি কেনা, নাকি উচ্চশিক্ষার জন্য টাকা জমানো, না ব্যবসার জন্য মূলধন তৈরি করা। লক্ষ্য ছাড়া ইনভেস্টমেন্ট করা মানে অন্ধকারে তীর ছোড়া। আর আপনি কি চান আপনার কষ্টের অর্জিত টাকা একেবারেই হারিয়ে যাক? আপনার লক্ষ্য যদি হয় একটা বিলাসবহুল জীবন, তাহলে আগেই বলি, লটারি কেনার জন্য এই ভিডিও নয়। লক্ষ্য ঠিক করার পর কীভাবে শুরু করবেন সেটাই এখন দেখাবো। আপনার ইনকাম 10,000 টাকা হলে আপনি কি পুরোটাই ইনভেস্ট করবেন? অবশ্যই না। 50-30-20 রুল ব্যবহার করুন। আবারও বলছি, 50-30-20 রুল ব্যবহার করুন। অর্থাৎ 50% আপনার প্রয়োজনীয় খরচ, যেমন বাড়ির রেন্ট বা খাওয়া দাওয়ারের খরচা, যেগুলো আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগবে, সেইখানে 50% আপনি খরচা করুন। বাকি 30% আপনি নিজের শখ এবং লাইফস্টাইলের জন্য খরচ করুন। কারণ আমরা ইনকাম করছি এবং খুব অবভিয়াস ব্যাপার যে আমাদের নিজস্বর জন্য কিছু করা উচিত, এবং তার জন্য আপনারা আপনার স্যালারির 30% নিজের শখ বা লাইফস্টাইলের দিকে খরচা করুন, আর বাকি যে 20% পড়ে রইল সেটাকে ইনভেস্টমেন্ট করুন। ভাবুন তো, প্রতি মাসে 2000 টাকা সঠিক জায়গায় ইনভেস্ট করলে 10 বছরের মাথায় আপনার হাতে কত টাকা থাকবে?
একজন রিক্সা চালক যদি প্রতিদিন 20 টাকা করে সঞ্চয় করে, মাসের শেষে সেটা 600 টাকা হয়ে যায়। আর যদি সেটা SIP তে ইনভেস্ট করে, এক সময় সেটা লাখে পৌঁছাবে। কিন্তু ইনভেস্টমেন্ট করব কোথায়? স্টক মার্কেটে তো অনেক বড়, ভেবেই পান না কি করব। পরের পয়েন্টে সেটা নিয়ে আলোচনা করব। ধরুন আপনি একটা বড় গাছ লাগাতে চান, কিন্তু যদি ভুল জায়গায় বীজ পোতেন, গাছ কি বাড়বে? একদমই না। সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান, কম টাকা দিয়ে শুরু, এটা একদম লো রিস্ক এবং বাজারের ওঠানামাগুলিকেও খুব ভালোভাবে সামলায়। PPF, পাবলিক প্রভিডেন্ট ফান্ড, এটার মধ্যে আপনারা ট্যাক্স সেভিংয়ের বেনিফিট পাবেন, তবে একটা ফিক্সড রিটার্ন পাবেন। মিউচুয়াল ফান্ডস বা ইন্ডেক্স ফান্ডস, এটা লং টার্মের জন্য খুবই ভালো এবং বিগিনাররাও এটাও শুরু করতে পারেন। আপনার যদি একদম আইডিয়া না থাকে তাহলে SIP করুন। মাত্র ₹500 দিয়ে শুরু করা সম্ভব। মিউচুয়াল ফান্ড শুনে যদি রিস্ক শব্দটা মাথায় আসে, ভাবুন তো রিস্ক না নিলে আপনি রিওয়ার্ড পাবেন কিভাবে? SIP ছোট্ট একটা ম্যাজিক সিক্রেট আছে, যেটা পরের ভিডিওতে বলবো, কিন্তু তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় শিখে নিই। আপনার টাকা নিজে থেকেই বাড়বে যদি আপনি সময় দেন। এটাকে বলে compound interest. একটা গল্প বলি। আজ যদি আপনাকে কেউ বলে আজ আপনাকে 1 টাকা দেব আর সেটা পরের 30 দিনে দ্বিগুণ করে দেব, 30 দিনের মাথায় সেটা কত হবে জানেন? 5 কোটি টাকার ওপরও। যত কম বয়সে শুরু করবেন তত বেশি গ্রোথ পাবেন। তাই ধৈর্য রাখুন। কিন্তু যদি সময় নষ্ট করেন তাহলে ভবিষ্যতে আফসোস ছাড়া আর কিচ্ছুই থাকবে না। আপনার ভবিষ্যৎ তৈরি করার সময়ই আপনার সেরা বন্ধু। কিন্তু আপনার কিছু ভুল ভ্রান্তি হতেই পারে।
সঠিক ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি জানলেও কিছু ভুল আপনাকে বড় ক্ষতির দিকে ঠেলে দিতে পারে। যেমন লোভ থেকে দূরে থাকুন, দ্রুত ধনী হওয়ার স্কিম বা লোভনীয় অফারগুলি এড়িয়ে চলুন, এক জায়গায় পুরো টাকা ইনভেস্টমেন্ট করবেন না, ডাইভার্সিফাই করুন। স্টক মার্কেট উঠবে নামবে, কিন্তু ভয় পেয়ে টাকা তুলে নিলে বড় ক্ষতি হবে। ইনভেস্টমেন্টকে বিরিয়ানির মতো ভাবুন, সব মশলা ঠিকঠাক না হলে টেস্ট ভালো হবে না। যদি এই পয়েন্টগুলি মনে রাখেন, আপনার ইনভেস্টমেন্ট সঠিক পথে থাকবে। কিন্তু মাত্র ৫,০০০ টাকার SIP দিয়ে ১ কোটি টাকা জমাবেন কিভাবে, সেটা জানতে চান? আপনার ইনভেস্টমেন্ট জার্নি শুরু করার জন্য এখনই পরিকল্পনা তৈরি করুন। আর যদি জানতে চান মাত্র ৫,০০০ টাকার SIP দিয়ে কিভাবে ১ কোটি টাকা জমাবেন, তাহলে আমার পরের ভিডিওটি দেখে নিন। লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে। নিজের ভবিষ্যৎ এক্ষুনি বদলে ফেলুন। ধন্যবাদ।